বিসমিল্লাহির রহমানির রহিম। মহাশূন্য কোন জায়গা থেকে শুরু হয়, কোথায় আবার শেষ হয়ে যায়? কুরআন ও বিজ্ঞান মহাবিশ্বের বিস্ময়কর আলোচনা। Where does space begin and end? Quran and science. আপনি কি জানেন, আমরা যখন আকাশের দিকে তাকাই তখন আমরা সময়ের পিছনে তাকাই, কিন্তু মহাশূন্য শুরুটা কোথায় আর শেষ বা কোথায়? আজকে আমরা চলবো এক চরম রহস্যময় যাত্রায়, যেখানে কুরআনের আয়াত, হাদিস ও আধুনিক বিজ্ঞানের গভীর বিশ্লেষণ করে সুন্দর সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব মহাবিশ্বের শেষ কিনারা পর্যন্ত। চলুন শুরু করা যাক। বিজ্ঞান বলে পৃথিবী থেকে আনুমানিক একশো কিলোমিটার উপরেই কারমান লাইন, এখান থেকে শুরু হয় মহাশূন্য, আউটার স্পেস, যেখানে আর বাতাস নেই, শব্দ নাই, নিচে শুধু নীল আকাশ, যেখানে শুধু অন্ধকার নক্ষত্র। আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে সূরাতুল মুলকের তৃতীয় নম্বর আয়াতে বলেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। যিনি সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, তুমি দয়াময় মৌলা পাকের সৃষ্টির মধ্যে কোনো অসঙ্গতি দেখতে পারবে না, সুতরাং তুমি পুনরায় দৃষ্টি আবার নিক্ষেপ করে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কিনা। আল্লাহ। বিজ্ঞান এখন বলছে বায়ুমণ্ডলের পরেই আছে এক্সোস্ফিয়ার, তারপর গভীর মহাশূন্যতা। এই এক্সোস্ফিয়ার সাধারণত জমিন থেকে পঁচাশি কিলোমিটার পর থেকে একশো কিলোমিটারের মধ্যে। এখানে কিছু বিশেষ নক্ষত্রজি থাকে। আসমানের স্তর ও মহাশূন্যের স্তর। প্রথমে আমরা দেখব জমিন থেকে আসমানের স্তর সমূহ। ট্রপোস্ফিয়ার, এটা হচ্ছে জমিন থেকে মাত্র বারো কিলোমিটার উচ্চ উপরে। এখান থেকে পাখি, আমরা সাধারণত পাখি, মেঘ, প্লেন, সাধারণত যাত্রীবাহী প্লেন টেলেনগুলো এসবগুলো এখান থেকে উড়ে, এই লেয়ার থেকে। স্ট্রাটোস্ফিয়ার, এটা হচ্ছে ওজোন স্তর। এই ওজোন স্তরের কারণে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের নিরাপদে রাখে। এই স্ট্রাটোস্ফিয়ার যদি না থাকতো তাহলে পৃথিবীর কোনো মানুষ বেঁচে থাকতে পারতো না, পৃথিবীতে কোনো ঘাস, তরুলতা কিছুই হইতো না। এই স্ট্রাটোস্ফিয়ার আল্লাহ তাআলা ওজোন স্তর বানিয়ে এই জায়গাটা সূর্য থেকে আসা ক্ষতিকারক রশ্মি থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ।
মেসোস্ফিয়ার, আমরা আকাশে দেখতে পাই অনেক সময় উল্কা ওড়ে, উল্কা। এই উল্কা, এই মেসোস্ফিয়ার, এটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত এই জায়গার মধ্যে উল্কা থাকে। এরপরে থার্মোস্ফিয়ার, এই থার্মোস্ফিয়ার এটা হলো পঁচাশি কিলোমিটার থেকে একশো কিলোমিটার মধ্যে, এটা হলো জমিন থেকে আসমান পর্যন্ত আসমানের স্তর। এরপরে শুরু হয় এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ারের পর থেকে মহাশূন্য শুরু হয়ে যায়। সেখান থেকে চারশো কিলোমিটার পরে আন্তর্জাতিক বিমানবন্দর বলা যায়। এই স্পেসে এসে এখানে আসছে বিভিন্ন রকেট টকেট এসে এখানে এসে অবতরণ করে এই জায়গাটায়। He created the heaven and earth in truth. সূরা ইউনূস পাঁচ নম্বর আয়াত। স্যার, বিজ্ঞানীদের মতে একশো বিলিয়ন গ্যালাক্সি মহাশূন্যের মধ্যে রয়েছে। একশো বিলিয়ন গ্যালাক্সি মহাশূন্যের মধ্যে রয়েছে। একটা একটা গ্যালাক্সির মধ্যে আছে কোটি কোটি নক্ষত্র রাশি। একটা একটা নক্ষত্র যে কত বড়, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য এই তিন কোটি সূর্যকে হজম করে ফেলাইতে পারে এমন বিশাল নক্ষত্রাজি রয়েছে মহাকাশের মধ্যে। আর এই নক্ষত্র রয়েছে, কোটি কোটি নক্ষত্র রয়েছে এক একটা গ্যালাক্সির মধ্যে। আর এক এক আর গ্যালাক্সি মহাশূন্যের মধ্যে কত রয়েছে? বিজ্ঞানীদের একটা একশো বিলিয়ন গ্যালাক্সি মহাশূন্যের মধ্যে রয়েছে বলে একটা ধারণা করেছেন। তাহলে মহাশূন্য কত বড়, কত বড় আল্লাহ। কিন্তু এখন প্রশ্ন হলো, এগুলা কি আসমান নাকি শুধু দুনিয়ার অংশ? চলুন জেনে নিই মহাশূন্যের শেষটা কোথায়। বিগ ব্যাং মডেল মহাবিশ্বের প্রসারিত হচ্ছে, এক্সপেন্ডিং ইউনিভার্সেস। আজও এর কোনো প্রান্ত খুঁজে পায়নি তারা। কেউ আজ পর্যন্ত এই মহাশূন্যের কোনো প্রান্ত তারা খুঁজে পান নাই। এ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীম একপঞ্চাশ নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আর আমি আসমানকে নিজ কুদরতে সৃষ্টি করেছি, আর আমি অবশ্যই মহা সমর্থবান। চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন, কিন্তু বিজ্ঞান বলছে অল্প কিছুদিন আগে কি বলছে, অবজারভেবল ইউনিভার্সেস তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ দূরে। কোরআন কি বলছে? চোদ্দশো বছর আগে বলে দিয়েছে, বিজ্ঞান আবিষ্কার করেছে অবজারভেবল ইউনিভার্সেস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এক আলোকবর্ষ সমান সমান কতটুকু? আলোর গতি প্রতি সেকেন্ডে দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার প্রতি সেকেন্ডে। এই সেকেন্ডের মিনিট হিসাব করেন, এই সেকেন্ডের মিনিট, এই সেকেন্ডের ঘন্টা, এই সেকেন্ডের দিন, এই সেকেন্ডের মাস, এই সেকেন্ডের বছর, এক বছরে তাহলে কত বড়। এইভাবে করে তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে রয়েছে এই গ্যালাক্সি। কুরআনে সাবআ সামাওয়াত বলতে সাত আসমান এর কথা স্পষ্ট হিসেবে বলেছে। এখনো আমরা প্রথম আসমান গবেষণা করে শেষ করতে পারতেছি না। প্রথম আসমান কত বড়, নক্ষত্র রাজি, কত কিছু। বিজ্ঞান কেবল চাঁদ পর্যন্ত গিয়েছেন, এই প্রথম আসমান নিয়ে ঘাটাঘাটি করতেছে। এখন উপরে ছয়টা আসমান রয়েছে। আল্লাহ তাআলা জানেন যে ছয় আসমানে কি আছে। সাহাবারা বলেন আসমানের মাঝে আছে দরজা ও স্তর। কুরআন বলেছে, তারা কি দেখেনি কিভাবে আমি তাদের ঊর্ধ্বে আকাশ নির্মাণ করেছি, তা কেমন ভাবে শৃঙ্খল ও দাগহীন, কত সুন্দরভাবে সৃষ্টি করে রেখেছি। সূরাতুল কাফ ছয় নম্বর আয়াত। এমনকি লাউহে মাহফুজ আসমানের উপরে, মহাশূন্যের পর আছে আল্লাহর আরশ, যা আমাদের জ্ঞানের বাহিরে। এখনো পর্যন্ত আমাদের বিজ্ঞানীরা কোনো মতে এটা আবিষ্কার করতে পারি নাই। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করলেও আখিরাতের গন্তব্য সম্পর্কে এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারেন নাই। আল্লাহ তাআলা বলেন, তুমি বলো, তোমরা যদি জানো আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা কে? আল্লাহ তাআলা আমাদের কাছে জিজ্ঞাসা করতেছেন, তুমি বলো, তোমরা যদি জানো তাহলে আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা কে বলো। আমরা যতই জানি কুরআন বলছে তারা আকাশের দিকে তাকায় কেন? সূরা গাশিয়া সতেরো নম্বর আয়াত। কুরআন হচ্ছে গোয়েন্ডিং আর বিজ্ঞান হচ্ছে ডিসকভার। মহাশূন্য শুরু আমরা ধরতে পারি, কিন্তু শেষ যে কোথায় এটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আসুন আমরা তার মহাশক্তিকে চিনে নেই এবং চিন্তার দরজা খুলে দেই। কুরআন বলেছেন তিনি প্রথম সৃষ্টি করেছেন এবং পুনরায় তিনি তা সৃষ্টি করবেন। সূরা নাজম। ভিডিওটি ভালো লাগলে RK ROKNUZZAMAN BLOCKS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আল্লাহর দৃষ্টি চিনে নিন, ঈমান মজবুত করুন, লাইক দিন, কমেন্টে জানান আপনি কি ভাবেন মহাশূন্য সম্পর্কে, শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন। সঠিক সুন্দর কুরআন হাদিস ও বিজ্ঞান সংক্রান্ত মহাশূন্য সম্পর্কে অন্য ভাইদেরকে জানানোর সুযোগ করে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।